গম গম
গম গম। কেমন? গম।
আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি দোকান আছে, আর এখানে ভিড় পড়ে আছে। এখানে কেন ভিড় পড়ে আছে সে নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আর আপনারা জানেন মোমো আপনারা হয়তো অনেকে খেয়েছেন বা অনেকেই জানেন মুন্সিগঞ্জের এই মোমোটা অনেক ভাইরাল, খুব স্বাদ। আর এটা কি সত্যই স্বাদ কিনা বা ভালো কিনা আপনাদের সাথে আজকে তা নিয়েই কথা বলবো, এটাই শেয়ার করব অভিজ্ঞতা আমাদের, খেয়ে আমরা কি বুঝলাম। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আর এটা খাওয়ার জন্য আপনাদের প্রথমে আসতে হবে, আর এটার লোকেশনটা কোথায় আমি ভিডিওর শেষে বলে দেব। আর এখানে এসে আপনাদের প্রথমে সিরিয়াল দিতে হবে, সিরিয়াল মেনটেন করে আপনাদের এই মোমোটা আপনাদের কাছে ওনারাই পৌঁছাই দেবে। আপনারা সিরিয়াল কেটে এই মোমোটা খেতে হবে। তো বুঝতে পারছেন কত ভিড় হয়। এই যে দেখুন ওনাদের এই দোকানে অনেক ভিড় দেখা যাচ্ছে, আবার ওই সাইডে ওনাদের এখানে দাঁড়িয়ে আছে অনেক মানুষ সিরিয়ালে। তো সিরিয়াল দিয়ে যাত্রাল নিতে আসে তাহলে তো বুঝতে পারছেন কি হতে পারে, কিরকম হতে পারে। তারপর আমাদের অভিজ্ঞতাটা আমরা শেয়ার করবো আপনাদের সাথে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদেরটা হয়ে যাবে, আমাদের সিরিয়াল দেওয়া আছে। তো এই যে আপনাদের প্রথম এইখান থেকেও দেখাই দিলাম, এই দেখুন এই মোমোগুলা হয়ে গেছে। এই যে দেখুন এখানে এখন মশলাপাতি দিবে ওনারা, একটা থেকে আরেকটা নিয়ে ভাপ দেওয়া বা ভালো করে হওয়াটা, মানে ওনারা খুব ভালোভাবে। আর ওনারা এই যে দেখুন এখানে সিরিয়াল নেয়, দেখতে পাচ্ছেন উনি এখানে সিরিয়াল নেয় বাইরে। আর এই যে এখানে মশলাপাতি দিতেছে, মশলাপাতি দেওয়ার এই যে দেখুন বিভিন্ন রকম মশলাপাতি দেয়, খেয়েও খুব ভালো লাগে, আপনাদের কাছেও খুব ভালো লাগবে যদি আসেন, আসতে পারেন। এই যে প্লেটে অন্য মানুষকে দিচ্ছে, দেওয়ার পরে আবার মনে করেন আমাদেরটাও দিবে কিছুক্ষণের মধ্যে। আর একটা লোকেশনটা আমি বলে দেবো কিছুক্ষণ পরে, আপনারা সাথে থাকবেন আমাদের। এই যে দেখুন মাওয়া, যে এইটা দেখা যাচ্ছে, এখান থেকে খুব বেশি দূরে না মাওয়ার, অল্প একটু গেলেই মাওয়া ফেরিঘাট আমরা পেয়ে যাব। তো আপনারা সবাই সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো আমাদের বলবেন। তারপরে আমাদেরটাও কিন্তু হয়ে গেল। আমরা 15 15 30টা প্রথমে অর্ডার দিয়েছি, তো আমরা প্রথমে টেস্ট করার জন্য। আর এটার প্রাইসটাও কিন্তু আমি বলে দেবো। এই যে দেখুন ওরা খাইতেছে, খুব গরম, গরমের জন্য এই যে দেখুন কথা বলতে পারতেছে না একজন।
গম গম
গম গম।
তো খুবই ভালো লাগছিল খেয়ে। আমরা গিয়েছিলাম, গিয়ে এই কয়টা খাওয়া দাওয়ার পরে আমরা আবার গিয়ে ভিতরে বসি, এই যে এখানে বসি ওই কয়টা খাওয়ার পরে। তো এই যে আমাদেরটা আবার চলে আসছে, এখানে আবার 20টা অর্ডার দিছি। তো এই 20টা অর্ডার দেওয়ার পরে এক একজনে খাইতেছে আর হাসতেছে।
গরমের জ্বালায় খাইতে পারতেছে না। আর এটার লোকেশনটা আমি বলে দিই এখন। এটার লোকেশন হচ্ছে মাওয়ার একটু আগে, যদি আপনারা বালিগাঁও থেকে যান তাহলে মাওয়ার একটু আগে কনকসার বাজার বললেই হবে যে কোনো গাড়িওয়ালাকে। ওইখানে গেলেই আপনারা বাজারের ব্রিজটার মাথায় আপনারা এই দোকানটা দেখতে পারবেন। আর যদি মাওয়া প্রান্তর থেকে আসেন তাহলে আপনারা ওইখান থেকে কনকসার বাজারের নাম বললেই হবে, তাহলে আপনাদের যে কোনো গাড়িওয়ালা নিয়ে আসবে। ওইখান মাওয়া থেকে 7 কিলোমিটার ভিতরে এই কনকসার বাজার। আর এখানে এসে এই মোমোটা খেয়ে আপনারা খুবই স্বাদ পাবেন, বা ওইখান থেকে জিগাইলেও অনেকে আপনাদের বলে দিবে। আমাদের কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর এই মোমোটার প্রাইস হচ্ছে 10 টাকা করে পিস। আপনারা সিরিয়াল কেটে আপনাদের কতক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে আপনাদের এই মোমোটা খেতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। আমরা খেয়ে খুব মজা পেয়েছি, আপনারাও পাবেন ইনশাল্লাহ। সবাই চলে আসবেন এইখানে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা আমাদের এই পেজটা ফলো করেনি এখনই এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সবাই একটু খুব দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।